আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত। ও রাজনীতি থেকে দূরে থাকবে, এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত
শুনেন, যত পারবেন এই টাইপের ভিডিওগুলো শেয়ার দেবেন। আওয়ামী লীগ খালেদা জিয়ার সাথে, বিএনপির সাথে, তারেক রহমানের সাথে, আরাফাত রহমান কোকোর সাথে কি করছে এগুলো শেয়ার দেবেন। কারণ কি জানেন, যারা বিএনপি করেন তারা ভুলে গেছেন ভাই অতীত, আওয়ামী লীগ কি করছে, কত জুলুম নির্যাতন করছে। এক বিএনপির অফিসের সামনে বালুর ট্রাক দিছিল, কেউ সরাইতে পারে নাই। আর এই যে বিএনপি এত চিল্লাফাল্লা করে, খালেদা জিয়াকে মুক্ত করছে কে, তারেক রহমানকে মুক্ত করছে কে? বিএনপি নেতারা, বিএনপির এখন বড় বড় সমাবেশগুলো হয়, কারা করছে? এটার পিছনে কাদের অবদান জানেন? সাধারণ ছাত্রদের অবদান, জনগণের অবদান, সাধারণ মানুষের অবদান। বিএনপির একটা নেতা তো বের হয় নাই রাস্তায়। আন্দোলন যখন তুঙ্গে, তখন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, এই আন্দোলনের সাথে আমাদের কেউ সম্পৃক্ত নয়। তাই আমার অনুরোধ, এই ভিডিওগুলো যতগুলো আছে আপনারা শেয়ার করবেন, বিএনপিকে দেখিয়ে দিবেন চোখে আঙুল দিয়ে যে আওয়ামী লীগ আপনাদের জন্য কখনোই মঙ্গলজনক নয়। আর এখন আপনারা আওয়ামী লীগের জন্য মায়া কান্না করছেন। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যা যা করা দরকার বিএনপি তা করছে। জুলাই সনদের বিপক্ষে বিএনপি মানা যায়? গণভোটের বিপক্ষে বিএনপি মানা যায়? কোনোভাবেই মানা যায় না। এই বিএনপিকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে।